সারতে হবে মেলা তোমার সারতে হবে মেলা কাল সাগরে উড়ছে তুফান কাল সাগরে উড়ছে তুফান ওই দেখুবে এলোবেলা তোমার সারতে হবে মেলা তোমার ছাড়িতে হবে মেলা কাল সাগরে উলছে তুফান ওই দেখ না ডুবে এলো বেলা থাকনারে মন সোজা পথে মহামায় আছো মেতে বিসরণ হয়ে কেন দিচ্ছ পথে মেলা আরে দিচ্ছ পথে মেলা ঠাকনারে মনুষ্য পথে মহামায়া আছো মেতে বিসরণ হইয়া কেন দিচ্ছ পথে মেলা অর্থ লোভে মত্ত হয়ে যে না মন্তলা আরে যেও না ভ্রমতলা সেথায় ভোলাবলের গুন গুনাগুন আজাজগুনাগুন শুনলে পাবি বিষম জ্বালা ছাড়তে হবে মেলা তোমার ছাড়তে হবে মেলা কাল সাগরে জড়ছে তুফান ওইটা কি না ডুবে এলো বেলা তোমার সারতে হবে মেলা তোমার সারতে হবে মেলা থাক মন সোজা পথে মহামায়া শেতে বিসোরণ হয়ে কেন দিশ পথে মেলা অর্থ লোভে মাত্র হয়েছে ভ্রমতলা মনিরে আমার অর্থ লোভে মাত্র হয়ে না জিলের গুন গুণ আগুন আজাজিলের গুন গুণ আগুন শুনলে পাবে বিষম জ্বালা ছাড়তে হবে মেলা তোমার ছাড়তে হবে মেলা কাল সাগরে তু তুফান ওই না ডুবে এলো মেলা তোমার সারতে হবে মেলা তোমার সারতে হবে মেলা তোমার কটে যাবে ভালো মন্দ দুই রবে না বুঝিয়ে মন কার জন্য কইতেছো ছবু তালা আরে হইতে ছবু তালা দিন থাকিতে আই না রে ভাই সে রে সব খেলা ভুলাব দিন থাকিতে আই না রে ভাই সে রে সব খেলা গুরুর পায়ে লুটে পড়ে গুরুর পায়ে রে গায়েতে মাখিগা ধোলা ছাড়তে হবে মেলা তোমার ছাড়তে হবে মেলা কাল সাগরে ঝরছে তুফান ওই না ডুবে এলো বেলা তোমার ছাড়তে হবে মেলা তোমার ছাড়তে হবে মেলা রবি যায় অস্তমিত চন্দ্রনায়ু দিত বিকশিত চন্দ্র দেখ না কোনো চন্দ্র নায়ু দিত বিকশিত চন্দ্র দেখ না কোনখানে দেয় মেলা কালটি কেউ শুনে না না গে যে সমঝালা ভুলাম ভাগ্যকালটি কেউ শোনে না না গায়ে ভীষণ ওই দেখ আমা বর্ষা লেগে এলো জল না বাতি হকু জলা ছাড়তে হবে মেলা না হবে মেলা কাল সাগরে ইউরছে তুফান ওই দেখ না ডুবে এলো বেলা তোমার ছাড়তে হবে মেলা তোমার হবে মেলা কেন রলি বসে পথে পুঁজি ব্রান্ধনার সাথে পভ্রান্ত হয়ে গেলে চা রে কেন রলি বসে পথে পুঁজি বান্ধনা সাথে পদ্রান্ত হয়ে গেলে যাবি রে একলা ইয়ার আলম ইয়ার আলম কয় গুরুর সঙ্গে দে না রে তুই মেলা আরে দে না রে তুই মেলা যেজন গুরুর সঙ্গে বেতন গুরুর সঙ্গের সাথী ভাই কিরে আছে পারে ছাড়তে হবে মেলা তোমার ছাড়তে হবে মেলা কাল সাগরে জুড়ছে তো ওই দাগ না ডুবে এলো মেলা তোমার ছাড়তে হবে মেলা তোমার ছাড়তে হবে মেলা কেন রহলি বসে পথে পুঁজি বান্ধনার সাথে পদভ্রান্ত হয়ে গেলে কেন রলি বসে পথে পুঁজি বান্ধনার সাথে পদভ্রান্ত হয়ে গেলে যা ভি একলা ইয়ার আলম কয় গুরুর সঙ্গে দেনারে রে তুই মেলা যে জন গুরু নীল সঙ্গে যে জন গুরু নীল সঙ্গের সাথী ভাই কি আসে পারে বেলা ছাড়তে হবে মেলা তোমার ছাড়তে হবে মেলা কাল সাগরে জুড়ছে তোপান ওই দাগ না ডুবে এলো মেলা ছাড়তে হবে মেলা তোমার ছাড়তে হবে মেলা কাল সাগরে উঠেছে তুফান ওই বেলা